Hello everybody, this is Mansif Gamer and welcome to Ice Cream. So আমি আজকে খেলতে যাচ্ছি ওই ভূতনি আইসক্রিমওয়ালার সাথে। আজকে আমি অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি এই ভূতের মানে আইসক্রিমওয়ালার গাড়িতে। আচ্ছা, ডেফিনেটলি ওর নাম হলো গিয়া ইয়া রড। হ্যাঁ, ওর নাম হলো রড। আর আজকে আমি হার্ড মোড লাগাই খেলবো, কারণ হার্ড মোডই তো একদম ইয়া লাইক রিয়েল ডিফিকাল্ট, আসল ডিফিকাল্ট। নর্মালটা কোনো নর্মাল লাগে না, কিন্তু হার্ড লাগে একদম রিয়েল ডিফিকাল্টের মতন লাগে। যাই হোক, চলো প্লে করি। অলরাইট, আমরা এসে পড়েছি। চলো, হয় জানলাতে খুলতেইব।
ও হ্যালো, তোমার কি লাগবে আমার ডিলিশিয়াস আইসক্রিম? হ্যাঁ, ধরে ফেলেছি।
ও what the bro, এই সেরারে দি ফ্রজ করে গাড়ির ভিতরে নিয়ে গেল গা। দেই কি করা যায়, দড়ি লাগবো। Where is, where is, where is? ও দড়ি পাইছি। ওকে, পুত গোলার বাস, thank you. দূর গোলার বাস ভাই, উঠতে দে, উঠতে দে, গোলার বাসটা লইতে দে। ও ঠিক আছে, ওরে আগে নক আউট করতে হবে, নাহলে তো চলবে না। ওই ওই ব্ল্যাক, আমার কি হইলো? আচ্ছা ঠিক আছে। এই এই বেটে, এই বেটে, আরে ফাইট করে নাকি। অলরাইট, আমি আবার গেমটা রিস্টার্ট করছি, যাই না আমার কি অবস্থা হয়েছে। চলো উইন্ডো খুললে দিই। হ্যাঁ, ওই পার্টটা দেখা লাইছি অলরেডি। না, আগে দড়ি আনতেইব। হ্যাঁ দড়ি। অলরাইট, পরিবার যেন আকাম না করতে পারি। ও পুই টুস,
I'm going to kill some kids today. I'm looking for the chump club.
এই লো কাগজ, কাগজ। ওকে, put here. Alright, চলো স্টলে যাইয়া। আমার মনে হয় এটা রডের সেফ রুম। ওই তাই অবশ্যই। অলরাইট, গেছে। আচ্ছা, আমার ফার্স্ট অফ অল আমার পেট্রোল লাগবে। রড গেল কই? জেমি থাকুক, দেখলে কিন্তু আওয়াজ আইব লাইক we বাবা।
Petrol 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 আয় আমার হাতে। ওই পেট্রোল can কাম। আচ্ছা, এটা জাস্ট আমার হালাই দিতিব। হুই, আরে কামন। আচ্ছা চল ক্যাফেটেরিয়াতে যাই। রাইট, দেখতে পাই কোন জায়গায় আছে। কই কই, ও মা গো, পালা রে, ওঠ ওঠ। কই গেল রড? এই আমার কাছে আইস না। হ, আমি এ জায়গায় উমি যা। আচ্ছা এটা কি? নাম কি? Anthony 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 drawer. হয় অয়েলটার দরকার। আচ্ছা যাই হোক, এটার আমি নক আউট করে দিতিব। এটা কি? Come here you little ice cream maker. Cut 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 cut. আচ্ছা ওইটা লাইক চলো জায়গা, প্লেগ্রাউন্ড প্লেগ্রাউন্ড, দরজা খোল। চলো আমরা ওই ম্যানহোলের ভিতরে যাইয়া লাইক একটা গেট আটকানে আছে, এটা ছুটাই দিব। ভুল জায়গায় আইতাছি, দূর আছে কি না। উইস, ওয়েক আপ, আমার রয়্যাল এলা দরকার নাই। Come to daddy, petrol can, petrol can. ও ওই জায়গায় ঘুরাইব, ওই যাইতাছে। জাস্ট বি সাইলেন্ট, দেখলাই দৌড়ানি শুরু করবো। কইতন খুঁজে ও মাই ম্যানহোলের ভিতরে যাই। নো নো not now, দূর চলে, এটা খুললা লুই। ডোর ওপেন আর ক্লোজ কর, যেন না বুঝতে পারে। ফার্স্ট অফ অল এর লিভার টান দিয়ে একটু বাটন চাপ দিতে পারে যেন কাজ করে নাকি না করে না। দ্বিতীয় কাম করে না, দ্বিতীয় করে না, চতুর্থ ওই উপর দিয়ে উঠতে গেছে, কাম করে না কেন? অলরাইট, পঞ্চম, হ কাম করছে।
ফার্স্ট অফ অল এটা ডিস্ট্রাক্ট করে আনতিব, যেন আমি শান্তি মতো ম্যানলের ভিতরে ঢুকে আমি তেলটা ভরে আনি। ওই গেলি আইসক্রিম মেকার ওয়ার দ্বারা পেট্রোলটা হালাইলি, ডিস্ট্রাক্ট না করলে কি চলে? এ না আমি একটা গ্লিচ পাইছি, এনে এর ভিতরে ঢুকা দেব। আচ্ছা আচ্ছা, আমার যা এনে ড্রপ করতে দিব যেন হে আসুক। এ বেড়াই দিব অনেক দেরি করে, এ গেল কই? সবাই দৌড় দিতে কাম কাম চিপাই চিপাই ইয়ে ওই ব্ল্যাক হ্যাঁ চিপাই যান গা, আমি আপাতত যাই গা। আচ্ছা চল পেট্রোলটা ফেল করে লাই। ফেল্ড। এলা এখন যাইমু। ও ইয়া সিকিউরিটি গার্ডের আবার চাবি লাগবো, তাহলে পেট্রোলটা ফালাই ওদিকে যাইয়ে। ওই অয়েলটা দরকার রডটা নক আউট করার জন্য। কাম উই বাবা এনে উদিকে আয় করতো। কাম কাম চলো সিকিউরিটি গার্ডের ইয়া পোশাকটা খুঁজতে। জ্যাকেট জ্যাকেট সিকিউরিটি গার্ডের জ্যাকেট পাইছি। এই যে এই চাবিটা দরকার। অফিস কি দেখে কি আছে কি না? হ্যাঁ নাই, অলরাইট, হ্যাঁ নাই। চলো যাই পার্কিনে। Let's go. এনে যাওয়াটা রিস্কি, তাহলে আমি এই রাস্তা দিয়ে যাই গিয়া। এই যে সিকিউরিটি গার্ডের ইয়া কি যেন কয় অফিস। কিরে আমার কি পাইছি নাকি? আচ্ছা চল, অ্যান্থনি নামে একটা কার্ড লাগবো। পাউল এই যে অ্যান্থনি, হ্যাঁ আশেপাশে আছে, ওর সাউন্ড শোনা যাইতাছে, হেডফোন ছাড়াই খেলতেছি।
Going to kill some kids today.
আশেপাশে আছে,
I'm looking for the chump clubby ones.
কই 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 what?
I'm going to find some chubby kids and we're gonna make some ice cream fun.
এ আশেপাশে আছে। কার্ডটা হালায়া। আমার স্লিং শট, আমার স্লিং শট কই? ওই স্লিং শট কোথায়? দূর। স্লিং শট আমি এখানে ফালাইলাম, কেমনটা লাগে।
আয় আয়, মাথা খারাপ, স্লিং শট নাই। অলরাইট, কাঠটা দূরে লই, কাড়ি লাগে। ক্যাফেটেরিয়া। আচ্ছা, আমরা আমার স্লিং শট আড়ালিছি, এলা আমার কয়েন খুঁজতেইব ঝুঁকি নিয়া। ডাইরেক্ট এই গেটটা খুলে লই। স্টোরেজ কি পাইছি? এই গেট এমনি ডিস্টার্ব। আচ্ছা, এটার লাইক এই কিকটা হেনে হালাই দেই, আর আমার কয়েন খুঁজতেইব। উরি বাবা, come to daddy my son, come. Hey, hey. Oh no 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 no. সর সর, কাঁচা হবি না। আরে ভাই, ডাস্টবিন খুঁজতে তো সময় লাগে না ইয়ার। আমরা খুঁজতে দে। আরে ভাই, আমারে খুঁজতে দে, আটকে গেছি দূর। গেটা তো ফালতু গে। অলরাইট, সিট সিট বিনে তুন খুইটা দেহি আছে কি না। বেকার বেকার। উরি মামা, ও মামা, আমার যদি খালি খুঁজা পায়। উমিদা, I said উমিদা, you little কি জানি কয়, stupid ice cream maker, stupid face. Short. Get আটকা, গেট আটকা, গেট আটকা। আমার কয়েন দরকার। চলো যাই প্লেগ্রাউন্ডে। আছে কি নাকি আইসক্রিম মেকার? চলো ভেন্ডিং মেশিন দিয়ে গানস লই নিয়ে আনি, গানস। আচ্ছা, ফার্স্ট অফ অল কয়েন স্লটে ঢুকাইতে হইব, তারপর বাটনটা চাপ দিতে হইব। গানস কাম। ও ইয়েস, এনে 10টা বুলেট আছে। চলো যাই পার্কিংয়ে। রাইট, দেখতে আছে নাকি নাই? উই পাপা, আমি কইছি নাই, এই যে আয়ে বসছে। এখন দেখ নাই হয়ে গেছে গা। চলো যাই আস্তে আস্তে। Alright, fire fire. আছে কেউ? দেখ গেলই আগে।
এই লো। ওয়েট, হে কি মারা গেছে? ইম্পসিবল। ওই আই দাঁড়া, তো তুই চিপাটা দেখে লুই। বেড়াতে কোনো রিয়েকশন নেই। ও সরি, বেড়াতে মাস্ক পরে আছে, মাস্ক। আয় এনে মধ্যে গাইতা থাক। Go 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 it. Alright, that's it. 235 number room, এই দেন এই 235। উঠার আগে আমি লয়ে লুই রে। The range R come on pillar range না। চলো গাড়িটা না, গাড়িটা পেট্রোল ক্যানটা আগে ভরতেইব। Right, pillar pillar, come come. Right, চল গাড়িটা চালাই লুই। এই এই তুমা চালে দু উমা চালে দু উমা, এই তুমা চালে দুমা চালে দুমা। উইস, আরেক সাইডটা ভাঙ্গে লুই যেন একটু আরেক চিপাই বেরিতে পারি। ইয়াহু ইয়া উ এলা বেরো বেরো বেরো। ওই যে that's it. আর চালাইছি না গাড়ি। যে আমাদের মেইন প্রোডাক্ট নাম যে you just make me gay মা গো। গাড়িটা চালানোর কোনো সময় পাইনি। অলরাইট, ইনি গেছে গা। কোন জায়গায় ছুড়াইছি তো ঠিকই, কিন্তু আবার ঘুরে ফিরাইতে পারে। ওই যে দৌড় দিছে। ধরা ধরা গাড়িটা লই লই, ওরে আমি যাইতা মাইরালাম। এই ল, হি ডাউন, হি হি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও লেডার এদিকে আয়, দরজা খোল। এই যে বক্স লাগবো। খাসা কি খাসা কি? আচ্ছা পাই গেছি কেস কি। ইয়ে let's go. আমরা চাবিটা পেয়ে গেছি। এলা আমার ইয়া এনারে বাঁচাইমু। নর্মাল এটার নাম চার্লি আর এটা আমার বন্ধু, you know bro. আরে ভাই ওর অবস্থা দি খারাপ। Let's go. ও মা গো, বইয়া থাকতে থাকতে আমার গার ব্যথা হয়ে গেছে গা। দেখি আমরা কোথায় আইছি। ও চলো ফাল দেই।
Thanks বন্ধু, আমার জান বাঁচানোর জন্য। এই নাও তোমার পুরস্কার, আমার জীবনের বাঁচানোর জন্য। To be continued. পরের পর্ব আছে। বাস এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও যে আইসক্রিম পার্ট 2 আবার খেলি তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। So guys, see you next time, bye bye.